আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলোচনা করব পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের আপনাদের কোন কোন পাঠগুলো পড়ে আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন এই বিষয়ে আমি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদের যে বিষয়টা বলতে চাচ্ছি যে আপনারা পৌরনীতি ও সুশাসনে আমাদের সিলেবাসে যে যে পাঠগুলো রয়েছে সেটা আমি আপনাদেরকে বলবো। আপনারা জানেন যে তেইশ সালের সিলেবাস যদি হয় তাহলে আমাদের শিক্ষার্থী এখানে তেইশ সালের সিলেবাসে ইউনিট এক, তারপরে দুই, তিন, তারপর আমাদের এখানে চার ছয়, চার ছয় সাত, চার ছয় সাত, তারপর হলো দশ, এই চ্যাপ্টারগুলো রয়েছে। তারপরে শিক্ষার্থী এখানে আমি আপনাদের বলি, তেইশ সালের সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হলেও কিন্তু তেইশ সাল কিন্তু দুই হাজার পঁচিশ এখন না, সেজন্য আমাদের কিছু পড়া আছে যেগুলো বাদ দিয়ে দুই হাজার পঁচিশের জন্য যে পড়াগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই পড়াগুলো আমরা পড়ার জন্য চেষ্টা করব। এখন বলবেন যে স্যার তাহলে কোন পড়াগুলো আমরা পড়ব? আমি আপনাদের কথা না বাড়িয়ে ওই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত আপনারা প্রথম অধ্যায় থেকে আমি এখানে আপনাদের মানবন্টন তো এটা তো জানেনই যে আপনাদের পৌরনীতি সুশাসনে আপনাদের নয়টা সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে আপনাদের ছয়টি প্রশ্ন লিখতে হবে। আবার শিক্ষার্থী আপনার নৈবিত্তিক থাকবে চল্লিশটা, চল্লিশটাই লিখতে হবে। অর্থাৎ সৃজনশীল সিকিউ প্রশ্ন থাকবে আপনার নয়টা, লিখতে হবে ছয়টা। তারপরে এমসিকিউ থাকবে চল্লিশটা, চল্লিশটাই লিখতে হবে। ছয়টা থেকে হলো আপনার ছয় দশে ষাট, আর এখানে হলো চল্লিশ ওকে চল্লিশ। কিন্তু এখান থেকে বিশ পেতে হবে মিনিমাম, আর এখান থেকে আপনাকে তেরো পেতে হবে পাস মার্ক। আপনাকে আলাদাভাবে সৃজনশীলও পাস করতে হবে, আবার এখানে আপনার এমসিকিউ অংশ পাস করতে হবে। এই বিষয়টা আপনাদের জানা থাকতে হবে। যাই হোক, এখন আমি আপনাদেরকে বলবো যে আমরা প্রথম ইউনিটে আমরা কোন কোন পাঠগুলো পড়ব যেগুলো থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আমি আপনাদেরকে বলছি, আপনারা পড়বেন প্রথমে পলাশী যুদ্ধ ও কোম্পানির শাসন, এটা ভালো করে পড়বেন, কোনোভাবে অবহেলা করবেন না। তারপরে সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সাল, ভারতীয় কংগ্রেস, পাঁচ নম্বর অংশটা পড়বেন, ভারতীয় কংগ্রেস। তবে শিক্ষার্থী ছয় নম্বর দিয়ে অংশটা দেওয়া আছে বঙ্গভঙ্গ ও বঙ্গভঙ্গ রদ উনিশশো পাঁচ ও উনিশশো এগারো, এটা থেকে শতভাগ নিশ্চিত আপনার সৃজনশীল প্রশ্ন আসবে। সেই জন্য আমি আমার সকল চাকরিজীবী শিক্ষার্থীদেরকে আমি বলবো, যারা সারা বছর পড়াশোনা করতে পারেননি, আপনারা যে কোনো মূল্যে আপনারা বঙ্গভঙ্গ ও বঙ্গভঙ্গ রদ এই অংশটা আপনারা ভালো করে পড়াশোনা করবেন। তারপর শিক্ষার্থী মুসলিম লীগটা খালি মুসলিম লীগ কত সালে গঠিত হয়েছে সংক্ষেপে একটু এখান থেকে পড়বেন, আর বাইরে আপনার পড়ার প্রয়োজন নাই। তারপরে আমি আপনাদেরকে বলবো, এরপরে আমরা এই অংশগুলো না পড়ে আমরা চলে যাব সোজা মানে খেলাফত ও অসহযোগ আন্দোলন, খেলাফত ও অসহযোগ আন্দোলন এই অংশটা পড়বেন, খেলাফত ও অসহযোগ আন্দোলন। তারপরে শিক্ষার্থী আমরা ভারত শাসন আইনটা পড়ব, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন, লাহোর প্রস্তাব, লাহোর প্রস্তাব। তাহলে এখানে আমি আপনাদেরকে যে তথ্যটি দিতে চাচ্ছি, এক নাম্বার ইউনিট থেকে তো বলেছি আপনাদের পার্ট এক, পার্ট হলো তিন, তারপরে পার্ট পাঁচ, ছয়, তারপরে সাতখালি নামে মাত্র মুসলিম লীগ কত সালে গঠিত হয়, তার পার্ট এগারো, তার পার্ট তেরো, পনেরো, এই অংশগুলো পড়ব। তবে সৃজনশীল প্রশ্নের জন্য আমরা সবাই পার্ট ছয় আর হলো পার্ট আপনার হলো পনেরো, এই দুইটা অংশ ভালো করে পড়ব, তাহলে আমাদের শিক্ষার্থী এখান থেকে সৃজনশীল প্রশ্ন কমন পড়বে। এবার কারণ হলো আমাদের অন্যান্য বিষয় আছে, কারণ দুই নাম্বার ইউনিট থেকে অনেক প্রশ্ন গুরুত্বপূর্ণ হলেও এগুলো সবগুলো পরীক্ষা আসবে না, কারণ এই বছর আমাদের অনেক বিষয় আছে, সেগুলো আমাদের প্রেক্ষাপট, বর্তমান প্রেক্ষাপট চিন্তা করে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে শিক্ষার্থী প্রথম ইউনিটটা যেগুলো বলেছি, বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ রদ আর লাহোর প্রস্তাব, এ দুটো আমি পড়াবো আমি আপনাদের, তারপর আজকে সাজেশন আকারে বলে দিচ্ছি যাতে আপনারা পড়তে পারেন। তারপরে শিক্ষার্থী এখানে পাকিস্তান পর্ব, পাকিস্তান পর্বটা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলেও আমরা যে অংশটা পড়ব, পাকিস্তানের ভাষা আন্দোলনটা পড়ব, চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, তারপর শিক্ষা সবগুলো বিষয় আমরা এখান থেকে আমরা পড়ার চেষ্টা করব না, আমাদের কিছু কিছু বিষয় আছে যেগুলো প্রয়োজনীয়, সেগুলোতে আমরা যাব। আমরা সত্তরের নির্বাচন পড়ব। তারপর শিক্ষার্থী তাহলে এখানে আবার বলতে চাচ্ছি আমি আপনাদের, ভাষা আন্দোলন, চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন, ছাপ্পান্নর সংবিধান, এই অংশটা পড়বেন, আর ছয় দফা কর্মসূচি পড়বেন। কারণ আমাদের স্বাধীনতা আন্দোলনে যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এগুলো আমরা সবাই একটু ভালো করে পড়ব। বিশেষ করে ভাষা আন্দোলন, চুয়ান্ন সালের নির্বাচন, তারপরে আপনার ছাপ্পান্ন নির্বাচন সংবিধান, ছেষট্টির ছয় দফা, তার সত্তরের নির্বাচন। এরপর শিক্ষার্থী আমি আপনাদের ওই পাশের পেজে আর কোন কোন পাঠগুলো পড়বেন এগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এবং আমি আপনাদের বোঝাবো। সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ক্লাস দিয়ে আমি আপনাদেরকে এই বিষয়গুলো শেখানোর জন্য চেষ্টা করব। এখান থেকে আমরা যে অংশটার দিকে খেয়াল করব এটা হলো মুজিবনগর সরকার পড়বেন। মুজিবনগর সরকারটা অন্য নামে আসবে, প্রবাসী সরকার বা মুক্তিযুদ্ধকালীন সরকার এসব নামে থাকবে। তারপর শিক্ষার্থী হলো মুক্তিযুদ্ধ ও আন্তর্জাতিক রাজনীতি, এ দরকার নাই, আপনি মুক্তিযুদ্ধ ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এটা পড়বেন। আর মুজিবনগর সরকারটা অন্য নামে থাকবে, প্রবাসী সরকার বা বিদেশি সরকার বা মুক্তিযুদ্ধকালীন সরকার, এই বিষয়গুলো খেয়াল করবেন। এবার তিন নম্বর ইউনিটে আমাদের যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গের যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গের নাম রয়েছে, আমরা এখান থেকে যেই রাজনৈতিক ব্যক্তিবর্গগুলো পড়ব সবাই আমরা চেষ্টা করব হাজী শরীয়তুল্লাহ, তিতুমীর, তারপরে শেরে বাংলা একে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান, হাজী শরীয়তুল্লাহ, তিতুমীর, তারপরে শেরে বাংলা কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এই অংশগুলো পড়ব। আর নিচের আমাদের বাকি যে পাঠগুলো দেওয়া আছে এগুলো আমরা পড়ব না। যদি আপনার জানার ইচ্ছা থাকে আপনি জানার জন্য পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু শিক্ষার্থী চার নাম্বার ইউনিটে আপনারা কোনো প্লাস মাইনাসে আপনারা যাবেন না, এই পুরো অংশটাই আপনারা ভালো করে পড়বেন। এই বাংলাদেশের সংবিধান, এটা আমি আপনাদেরকে আমি ক্লাস দিয়ে এটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আপনারা এখন জেনে রাখেন যে এখান থেকে পার্ট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় পুরো অংশটাই পড়তে হবে। তারপর শিক্ষার্থী পাঁচ নাম্বার ইউনিট যেহেতু আমাদের তেইশের সিলেবাসে আমাদের নাই, সেজন্য শিক্ষার্থী আমরা এখানে পাঁচ নাম্বার ইউনিটের বিষয়ে আমি এখন কথা বলবো না, আমি আপনাদেরকে ছয় নাম্বার ইউনিটে নিয়ে যাব। ছয় নাম্বার ইউনিটে আমি আপনাদেরকে যেই তথ্যটা দিব, ছয় নাম্বার ইউনিট থেকে আমাদের দুইটি সৃজনশীল প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা বেশি। এখন বলবেন যে কোনগুলো থেকে সৃজনশীল প্রশ্ন আসবে। এখান থেকে দেখেন আপনার এখানে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এটি পড়বেন, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, এই তিনটা পড়বেন সৃজনশীলের জন্য। আর বাংলাদেশের স্থানীয় সরকার এটা আপনি পড়তে পারেন। তাহলে পার্ট তিন, চার, পাঁচ, তারপরে পার্ট হলো সাত, এই অংশটি আমরা ভালো করে পড়ার চেষ্টা করব। এবার আসেন শিক্ষার্থী, আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান ও সাংবিধানিক প্রতিষ্ঠানের মর্যাদা, এই অংশ থেকে আমি আপনাদেরকে এটা ক্লাস দিয়ে আমি আপনাদেরকে বোঝাবো। আমাদের কর্ম কমিশন, নির্বাচন কমিশন, অ্যাটর্নি জেনারেল, মহাহিসাব নিরীক্ষকের ক্ষমতা, এইটাও আমরা সম্পূর্ণ অংশটা আমরা ভালো করে পড়ব। তার মানে আমি আপনাদের বলতে চাচ্ছি চার নম্বর ইউনিট এবং আমাদের হলো সাত নম্বর ইউনিট আমরা সম্পূর্ণ পড়ার চেষ্টা করব। আর আট নম্বর নিয়ে আপনাদের কোনো পরিকল্পনার প্রয়োজন নাই, ঠিক আছে? আট নম্বর নিয়ে কোনো বিষয় আপনারা ভাববেন না। তবে শিক্ষার্থী এখানে আট নিয়ে ভাববো না, কিন্তু আমি আপনাদের শুরুতে বলেছিলাম যে তারপরও আমরা কিছু পাঠ যেগুলো আমরা পড়ে যাব, কারণ কোনো কারণে যদি এখান থেকে প্রশ্ন দেয় অন্য চ্যাপ্টার থেকে না দিয়া, কারণ বই যখন হাতে নিবে তখন কিন্তু আর ওই সিলেবাসের কথা কিন্তু মনে থাকতেও পারে নাও পারে। তাহলে সেই ক্ষেত্রে শিক্ষার্থী আমরা এই যে সার্কের গঠন ও উদ্দেশ্যটা পড়ব, তার সার্ক ও বাংলাদেশ এই বিষয়টা আমাদের জন্য খুবই বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমাদের এই পার্ট দুই পার্ট তিন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা চেষ্টা করব এটা পড়ার জন্য। তারপর আমাদের এই পাশে আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি যে এখান থেকে আমরা ইউরোপীয় ইউনিয়ন এগুলো আমাদের দরকার নাই, আমরা এখানে জাতিসংঘ, জাতিসংঘের উদ্দেশ্য বা জাতিসংঘ বাংলাদেশ এই তিনটা পার্ট এখান থেকে পড়ব। আর দশ নম্বর ইউনিট থেকে আমাদের যেই পার্টগুলো আমরা খুব গুরুত্বের সাথে আমরা পড়ব, বাংলাদেশ ও সুশাসন, তারপর শিক্ষার্থী টেকসই উন্নয়ন বা এসডিজি, তারপরে দুর্নীতি ও প্রতিকার, খাদ্যে ভেজাল ও আমাদের করণীয়, এই অংশগুলো আমরা পড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তবে শিক্ষার্থী আমি আপনাদের একটা কথাই বলতে চাই, আমি পৌরনীতিতে আমি আপনাদের লাইভ ক্লাস দিব যাতে করে আপনারা ভালোভাবে আপনাদের প্রস্তুতি নিতে পারেন। তবে আপনারা কোনো হতাশ হবেন না, কারণ মানবন্টন ওই আগে যা ছিল এখনও তাই আছে। আপনারা এখানে এই সৃজনশীল প্রশ্ন থাকবে নয়টা, লিখতে হবে ছয়টা ষাট, আর প্রতিটার মান হলো দশ, সেটা আপনারা জানেন। তো প্রশ্ন ক খ গ গ থাকবে এক দুই তিন চার এরকমভাবে থাকে। আর শিক্ষার্থী আমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকে চল্লিশটা, চল্লিশটারই উত্তর দিতে হবে। সৃজনশীলে আপনাকে বিশ পেতে হবে, আর আমাদের বহু নির্বাচনী প্রশ্নে পনেরো পেতে হবে। তবে শিক্ষার্থী সর্বসাকুল্যে কথা একটি, আপনাদের আমি যে চ্যাপ্টারগুলো বলেছি এগুলো আপনারা ভালোভাবে প্রস্তুতি নিতে থাকেন। আমি আপনাদের অতি শীঘ্রই আমি আপনাদের ক্লাস দিয়ে বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো প্রয়োজনে আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করলাম, আপনারা এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা মেসেজ দিবেন। কারো ফোন দিলে অনেক সময় রিসিভ করা সম্ভব হয় না, সেই জন্য আপনারা মেসেজ দিয়ে আপনাদের যা জানার আপনারা সেখানে লিখে রাখবেন। আর পৌরনীতির যে সাজেশনটা সেটাও যদি আপনারা নিতে চান নিতে পারবেন। সেটার জন্য আমি আপনাদের কাছে সীমিত একটা পারিশ্রমিক নিব, সেটা আমি খুব বেশি বলবো না, আপনার একশো পঞ্চাশ থেকে আমি দুইশত টাকার মধ্যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন মনে করেন আপনারা আমাকে জানাবেন। আর কার ফিনান্সিয়াল সমস্যা হলে সেটাও আমাকে বলবেন, অসুবিধা নাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।